নামাজ শিক্ষার বই, গজলের বই, মকসুদুল মুমিন বই।
আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের দিনে যখন শ্রমিকদের অধিকার আদায়ের কথা উচ্চারিত হচ্ছে, তখন বরিশালের বাকেরগঞ্জে দেখা গেল এক ভিন্ন চিত্র। উননব্বই বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা এনসার আলী খান জীবনের পড়ন্ত বেলায় ভ্যান গাড়িতে বই বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। উনিশশো ছত্রিশ সালে বাকেরগঞ্জের রঙ্গশ্রী ইউনিয়নে জন্ম নেয়া এই বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে দুই নম্বর সেক্টরে ক্যাপ্টেন হায়দার আলীর নেতৃত্বে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর অভাবের তাড়নায় কখনো রিকশা বা কখনো ভ্যান গাড়ি চালিয়েছেন। বর্তমানে বই বিক্রি করাই তার একমাত্র অবলম্বন। শারীরিক দুর্বলতা আর পায়ের ব্যথা নিয়েও তিনি আজ মে দিবসের দুপুরে তাকে বাকেরগঞ্জ পৌর শহরের রাস্তায় রাস্তায় ভ্যান গাড়িতে বই বিক্রি করতে দেখা যায়। বিশ হাজার টাকা সম্মানী ভাতা আর বই বিক্রির সামান্য আয় দিয়ে কোনো মতে দিন পার করেন তিনি। একটি ঝুপড়ি ঘরে মানবেতর জীবনযাপন করছেন এই নিঃস্বার্থ মুক্তিযোদ্ধা। গ্রামে গ্রামে ঘুরে ভ্যান গাড়িতে করে বই বিক্রি করে এনসার আলী খান মানুষের মাঝে মুক্তিযুদ্ধের ইতিহাস ও ইসলামী শিক্ষার আলো ছড়াচ্ছেন। জীবনের শেষ প্রান্তে এসে তার একটাই চাওয়া, সরকার যদি তাকে একটি দোকান ঘর দিত তাহলে তিনি শান্তিতে দোকানে বসে বই বিক্রি করতে পারতেন এবং মানুষের মাঝে জ্ঞানের আলো আরও সহজে পৌঁছে দিতে পারতেন। মে দিবসের এই দিনে এনসার আলী খানের জীবন সংগ্রাম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অনেক শ্রমজীবী মানুষের জীবনে অধিকারের বার্তা পৌঁছায়নি, তারা শুধু বেঁচে থাকার তাগিদে প্রতিনিয়ত লড়াই করে যান। এই বীর মুক্তিযোদ্ধার স্বপ্ন পূরণে এগিয়ে আসা উচিত সকলের।
একাত্তর সনে আপনারা কি করতেন?
আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতাম।
চাকরি করতেন।
হ্যাঁ।
তারপর আমাদের যুদ্ধে আপনার কি করতেন? যুদ্ধে কোনো অংশগ্রহণ,
একাত্তর সালে ক্যাপ্টেন হায়দারের সাথে দুই নম্বর সেক্টরে, হ্যাঁ, ওই হ্যাঁ আদমজি, ডেমরা, কাঁচপুর, বুড়াপাড়া, সোনারগাঁ এই এলাকার দায়িত্ব পালন করছি আমি।
মানে মুক্তিযোদ্ধা হিসেবে কাজ করতেন আপনি?
আমি হ্যাঁ
তো তো আল্লাহর রহমতে এখনও এই বয়সে কাজের উপরে ব্যস্ত আছেন, তো হে ভালো, আপনি আরও দিন দীর্ঘজীবী হন, আপনি আরও অনেক দিন বেঁচে থাকুন।
হ্যাঁ, আল্লাহ রহমত।